আজ দেখাবো লাউয়ের দু রকমের পদ। তো পুরো লাউয়ের গোটা লাউটাই আমরা কাজে লাগিয়ে ফেলি। দেখো, প্রথমে এটা দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউয়ের খোসাটা ছেড়ে দিলাম। লাউয়ের খোসার মধ্যে একটু কিন্তু নুন আর হলুদ দিয়েছিলাম। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে ওপর থেকে একটুখানি তিল ছড়িয়ে দিয়েছি। লাউয়ের খোসা ভাজা ঠিক এইভাবে যদি তিল ছড়িয়ে দেওয়া হয় ওপরে নামানোর কিছুক্ষণ আগে, দারুণ লাগে খেতে একটুখানি ডাল দিয়ে, আর মানে দুর্ধর্ষ হয়। আর তিলটা আমার একটু কম মনে হয়েছিল, তাই আরেকটু ছড়িয়ে দিলাম। এটা হলো লাউয়ের খোসাটা ভাজা। দেখো তোমরা করে দেখো, কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর ভাজাটা কেমন হয়েছে বুঝতেই পারছো, বেশ সুন্দর একদম। কতটা মানে ছিল, ভাজার পর এটা ছোট হয়ে গেছে। এরপরে করব লাউয়ের তরকারি। তো লাউয়ের তরকারি করতেই কোনো কিছু ফোড়ন নয়, খালি একমাত্র একটা পাকা লঙ্কা, মানে ওটা কাঁচা লঙ্কাটাই পাকা হয়ে গেছে, ফেলে দেবো, ফেলে তো দেওয়া যাবে না, তাই দিয়ে দিলাম। আর এদিকে লাউয়ের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। করে এইরকমভাবে ঝিরিঝিরি করে কেটে রাখা লাউটাকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খালি কাঁচা লঙ্কা ফোড়ন, আর কিন্তু ফোড়নে কিচ্ছু নেই। তো এবার দেখো কী করলাম, এটা ভালো করে ঢেকে দেবো, ঢেকে দেবো, ঢেকে দেওয়া। আর এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে হয়ে জলটা একদম লাউ থেকে যে জলটা বেরোলো সেই জলটা একদম দেখো কমে চলে এলো, একদম মাখা মাখা হয়ে যাবে পুরো। এখনও কিন্তু শেষ হয়নি, শেষটা বাকি। এরপরে কি দেবো দেখো, পোস্ত দিয়ে দিলাম। মানে আজকে এটা হলো লাউ পোস্ত। তো পোস্ত দিয়ে দিলাম লাউয়ের মধ্যে, দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করব। পোস্ত দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখলে কড়াইতে পোস্তর যে একটা স্বাদ আছে সেই স্বাদটা কিন্তু চলে যায়, তাই আমি বেশিক্ষণ রাখি না। পোস্ত দেওয়ার পর জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো আজকের লাউ পোস্ত। ও মাঝখানে একটুখানি টেস্টটা কেমন হয়েছে দেখতে ভুলো না কিন্তু, দুর্ধর্ষ টেস্ট হয়। কারণ নুনটা কেমন হয়েছে, কতটা আর দিতে হবে নাকি, কারণ আমি কিন্তু আর পরে নুন দিইনি, সেই যে আগে নুন দিয়েছিলাম সেই নুনটাই আমার দেওয়া। তো এই হলো আমার লাউয়ের পোস্ত আর লাউয়ের খোসা তিল দিয়ে ভাজা। আর শোনো, তোমাদের একটা কথা বলি, তিল খাওয়া কিন্তু খুব ভালো, জানো তো, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, পোস্তও তাই, খুব হার্টের পক্ষে খুব ভালো। তো আজকে দুটোই, একটা ক্যালসিয়াম আছে, একটা হার্টের পক্ষে খুব ভালো, এমন দুই পদ আজকে করে দেখালাম।